বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ওই জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়। ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়। যেহেতু সারালা দিয়া আগুন ধরাইছে, ইটের ভাটায় কয়লা দিয়া আগুন ধরাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। রে বলিব আর সেদের অনলে বলে কলিজায় আন্দার। আমি কি বলিব আর বিচ্ছেদের অনলে পুরে কলিজায় আন্দার। যত্নবিতে আমার কুলমান গেছে, পানো মন্দুর পড়তে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গায়, বলতে পারি না আমি কলিজায় আন্দার। বাউল আব্দুল করিম গায়, বলিতে পারি না বন্ধু কলিজায় আন্দার। পৃথিবীতে আমার কুলমান গেছে, নশার পিড়িতে আমার কুলমান গেছে, পেরোয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।